আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকের এই ভিডিওটি হচ্ছে প্রবাবলি আমার ঈদের দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিনের ভিডিও। আমরা হচ্ছে সমুদ্র ভ্রমণে গিয়েছিলাম ইয়াটে। তো এই এতদিন হচ্ছে সময় স্বল্পতার কারণে ভিডিওগুলো এডিট করা হয়নি, তাই আপলোড দিতে পারিনি। তো অনেক হচ্ছে বাবা মাকে নিয়ে ঘোরাঘুরি করা হয়েছে। এখন বাবা মা যেহেতু চলে গেছে, এখন হিউজ পরিমাণ টাইম ফ্রি আছে, তাই এখন ছবিগুলো আর ভিডিওগুলো আপলোড করে দিব ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা ইয়াটের জন্য রওনা দিয়েছি। আমরা আজকে বিকালের দিকে রওনা দিয়েছি, কারণ আমরা সন্ধ্যায় একটু আগে উঠবো, সানসেট দেখার প্ল্যান ছিল, বাট অন্য একটা কারণবশত আসলে সানসেটটা দেখা হচ্ছে না। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমরা জেটিতে চলে আসছি। এখন হচ্ছে এখান থেকে নেমে হচ্ছে আমরা ইয়াটে উঠবো। এটা আসলে জেটি এবং অফিস দুটোই, এখান থেকে ইয়াটে উঠা নামা দুটোই করা হয়। তো আমরা এখানে গাড়ি পার্ক করে হচ্ছে দেন গলফ কার্টে করে হচ্ছে জেটির যে রোডটা বানানো আছে সমুদ্রের মধ্যে দিয়ে, সেটার মধ্যে দিয়ে আসলে ইয়াটে উঠবো।
Baraka baby, come come.
বাচ্চা কাচ্চা আসলে বড় হলেও জ্বালা, না হলেও জ্বালা। এখন বারাকা হাঁটতে শিখেছে, হাঁটতে শিখে মনে হচ্ছে আমার যন্ত্রণা আরো বেড়ে গেছে। ও হচ্ছে বাইরে গেলে খালি নামতে চায়, আর নামলে হচ্ছে ও নিজের মন মর্জিমতো ডানে বামে সোজা পিছনে উল্টা মানে যেতে থাকে। তো ওকে আসলে কন্ট্রোল করা খুব টাফ হয়ে যায়। এইদিকে আমাদের জেটির সময় হয়ে যাচ্ছে, আর ও হচ্ছে এখানে দুষ্টামি করছে, ও আসবে না, ইভেন কোলে উঠবে না।
তুমি যাও না, দিক চলে আসো, তুমি চলে আসো। ও যে নামলে যে এদিক সেদিক করে বিদায় মানুষ পোষা তো কোনো বিষয় না।
একটা ছবি তুলবো আমার সিঙ্গেল।
ক্যাপটা নিয়ে আসা ছিল না, প্রচুর হ্যাঁ?
Spectra? Spectra?
No, you have booking already?
Booking.
Oh, wait,
আব্বু তাকান, আম্মু।
You can go together.
الو.
خش يا حسام.
ভাই
الناس قرروا وصل.
আমি ক্যাপ তো ক্যামেরা ভালো না, আমাকে এমনি না।
এবার ঠিক আছে
আমি আপনি ফর্সা না।
তুই মুখে কি দিয়ে আসছিস?
আসলে তো আমাকে বেশি ফর্সা লাগতেছে।
বেশি ফর্সা লাগতেছে। দাঁড়া, আমি আমারটা দিয়ে তুলে দাও।
মানে শেষ,
হয়ে গেছে।
বলতে গাড়ির রাইডটা খুবই ছোট ছিল, বাট খুবই এনজয়েবল ছিল, যেহেতু এর আগে কখনো ওঠা হয়নি। তো এখন হচ্ছে আমাদের এই জেটির ব্রিজে এসে নামিয়ে দিয়েছে। এখন আমরা সামনে আমাদের বোট চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে, এটাতে উঠবো। দেন হচ্ছে আমরা সমুদ্র ভ্রমণে সমুদ্রের মাঝখানে চলে যাবো।
দিতেও পারবো না, ভয় লাগে।
ইয়াটে ওঠার পরেই ভাবলাম যে আপনাদের ইয়াটের ভিতরটা কিরকম সেটা দেখিয়ে দিই, কারণ মাত্র ওঠার পর এখনো সবাই বাইরেই আছে, ছবি তোলায় ব্যস্ত। যখন ভিতরে এসে বসবে আসলে তখন হচ্ছে এলোমেলো হয়ে যাবে সবকিছু। তো প্রথমেই একটা লিভিং রুম আছে, দেন হচ্ছে নিচে আন্ডারপাসে যাওয়ার একটা জায়গা আছে, সুন্দর করে একদম সিঁড়ি করে দেয়া। ভিতরে আরেকটা হচ্ছে কমন স্পেস আছে, ওয়াশরুম আছে, ফ্রিজ আছে, আর একটা বেডরুম আছে। আর মেবি ছোট্ট একটা কিচেনের মতো ছিল, মানে জাস্ট একটা ইলেকট্রিক কুকার আর কেটলি রাখা ছিল, যেটা দিয়ে হচ্ছে আপনি টেম্পোরারি হচ্ছে চা কফি বানিয়ে খেতে পারবেন এইরকম। আর বেডরুমটা খুবই ছোট ছিল, জাস্ট বেড রেখে নিচে নেমে উঠতে যেরকম জায়গা লাগে ততটুকু জায়গা বেডরুমে ছিল। একটা বড় একটা টেডি শুয়ে রেখেছে, এরকম একটা টেডি আমার আছে, বাট লালটা আমার আসলে খুব ভালো লেগেছে। আর এক পাশে হচ্ছে বেডরুমে জানালা করা, আর উপরে হচ্ছে টোটালি কমন স্পেস। তো আমরা আসলে নিচে কেউই নামিনি, উপরে কমন স্পেসে এবং ছাদের উপরেই বেশিরভাগ সময় ছিলাম। টোটাল 3 আওয়ারের মতো আমরা ছিলাম। তো এখন হচ্ছে বাহিরটা আপনাদের ঘুরে দেখানো যাক।
বেশি তুলো না, একটা দুটো একটু একটা বেশি তুলো না।
না না, আমি ছবি তুলছি না, আমি ওইখানে যাই চেঞ্জ করবো, আমি তো আগের বার থেকেই জানি।
আমাদের মধ্যে একজন ভাবি এবং একজন বেবির বার্থডে ছিল, তো তারা দুজন কেক নিয়ে আসছে এবং আমাদের কেএফসি ট্রিট দিয়েছে। তো সব মিলিয়ে আসলে ট্রিপটা খুবই মজা ছিল। দেন আমরা ভাবলাম বার্থডে কেকটাও কেটে নেওয়া যাক।
আমার আম্মু, এই মেয়ে মানুষের বয়স জিজ্ঞাসা করতে হয় না, যা। এখন আর বার্থডে ভাল লাগে না, মনে হয় বুড়া হয়ে যাচ্ছে। বারাকা baby, thanks for the KFC ভাবি। আমরা জামানের বার্থডে খেতে চাই।
ও সাহস পাচ্ছে না, দৌড়তেছে তো।
এদিকে ইয়ার্টে আমার বারাকাকে কোলে রাখাই যাচ্ছিল না, ও একা একা হাঁটা দেখে আমার ভালোও লাগছিল, আবার ভয়ও লাগছিল যে ও আসলে পড়ে না যায়। খুব ভালো ব্যালেন্স করছিল আলহামদুলিল্লাহ। আর ও খুবই এনজয় করছিল। একটু পরে দেখবেন যে ও হাওয়াতে কি সুন্দর দাঁড়িয়েছিল, যেটা আসলে চোখ জোড়ানোর মতো একটা দৃশ্য আমার জন্য।
ভাইরাও যে ছবি তোলা শুরু করে
I just want you to love me. I just want you to hold me. I just want you to love me. I love it when you call me baby, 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 baby.
Baby, baby.
Call me back. Baby, close your eyes and you call me back.
Baby, close your eyes and you
I just want you to love me.
Love me.
I just want you to love me.
Love me, love me.
Love me.
I love it when you call me, call me, call me. I love it when you call me, call me, call me. I love it when you call me, babe. I love it when you call me, babe. I love it when you call me, baby, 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 baby.
লাগাইছে আম্মুর হাতে।
3 ঘন্টার সময় আসলে বসে থাকলে আমাদের কাছে অনেক মনে হয়, কিন্তু আসলে একদমই অনেক ছিল না, খুবই কম সময় ছিল। আর বারাক আলহামদুলিল্লাহ এই টাইমটা একদমই বিরক্ত করেনি, খুবই সাপোর্টিভ ছিল। তো অলমোস্ট 3 ঘন্টা আমাদের শেষ হয়ে গেছে। এখন ক্লোজিং টাইম, আমরা আস্তে আস্তে ক্লোজ করব। আর সূর্যটা এখন প্রায় অস্ত যাবে এরকম একটা ভাব, এত সুন্দর লাগছিল দেখতে সমুদ্র থেকে সূর্যাস্তটা। পুরোপুরি যদিও দেখতে পারিনি, কারণ আমরা সন্ধ্যা হওয়ার আগেই নেমে গিয়েছি, আমাদের টাইমটা আমরা ফিক্স করতে পারিনি, অন্য একটা গ্রুপ আসবে এই কারণে। তো যাই হোক, এখন ক্লোজিং টাইম, সবকিছু একদম লন্ডভন্ড হয়ে গিয়েছে আমাদের এখানে। তো এখন আস্তে আস্তে আমরা দেখবো, দেখে শুনে হচ্ছে সবকিছু নিয়ে টিয়ে আমরা নেমে যাব।
আম্মু নাড়েন নাড়েন নাড়েন, আম্মু নাড়েন, সমস্যা নেই। ধাক্কা খাবে কিন্তু। থাক আম্মু, উঠেন উঠেন। তুমি পারবা?
আজাদ চলো
তুমি বারাকাকে নিয়ে পারবা?
চলো চলো চলো।
তো আমরা এখন নেমে গেছি। সবকিছু মিলিয়ে টাইমটা আসলে খুব ভালো ছিল, একদম মানে অসাধারণ একটা সময় পার করেছি আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে আসলে অবশ্যই আপনারা হচ্ছে এই বোটটাতে আসতে পারেন, বোটটা আসলে অনেক সুন্দর, একদম ওয়েল ডেকোরেটেড। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।